উত্তরবঙ্গ থেকে একটি বাসে করে সেই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল কলকাতার দিকে। বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ কিন্তু সেই গাঁজা উদ্ধার করতে সমর্থ হয়েছে, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আর প্রসঙ্গত উল্লেখ্য, আজ সারাদিন আজ দায়িত্ব নেওয়ার পর কিন্তু মুর্শিদাবাদ পুলিশ জেলায় পুলিশের বাড়তি সক্রিয়তা দেখা গিয়েছে এবং উনি দায়িত্ব নেওয়ার পর কিন্তু বিভিন্ন থানায় বিভিন্ন রকম রেড প্রোগ্রাম হচ্ছে, কোথাও মোবাইল উদ্ধার হয়ে সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কোথাও গাঁজা উদ্ধার হচ্ছে। আজকে যেমন গত 24 ঘন্টায় যেটা উল্লেখযোগ্য হয়েছে, এবং আরো একটি সীমান্তবর্তী থানা সাগরপাড়া, সেখানে কিন্তু সোনার বিস্কুট উদ্ধার হয়েছে। আর পাশাপাশি মুর্শিদাবাদের রেজিনগরে, সেই রেজিনগরে কিন্তু পুলিশ উদ্ধার করেছে প্রায় 100 কেজি গাঁজা। এখানে এই মুহূর্তে রয়েছেন যিনি এসডিপিও এখানকার।
যে আরটি হাইওয়ে পেট্রোল যে অফিসার থাকে, তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ, তাদের কাছেও খবর ছিল। সেই খবরের উপরে বেস করে আমাদের ওসি রেজিনগর তার টিম নিয়ে একটি কোচবিহার থেকে ধর্মতলাগামী একটি বাসকে ইন্টারসেপ্ট করে এবং বাসটিকে দাঁড় করানো হয়। তো দাঁড় করিয়ে বাসে সিজ, বাস পুরো সার্চ করে সেখানে প্রায় 1 কুইন্টাল 99.75 কেজি গাঁজা উদ্ধার হয়েছে এবং সেটা পুরোটাই, পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে। আমি সেখানে নিজে প্রেজেন্ট ছিলাম এবং তাতে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে 10 দিনের পিসি প্রেয়ার দিয়ে।
কোথা থেকে আসছিল আর কোথায় যাচ্ছে?
এটা কোচবিহার থেকে আসছিল, ধর্মতলায় যাচ্ছিল।
গত দুদিন আগে বেলডাঙ্গাতে সেম একই বাসে আসছিল। এর মূল ফান্ডাকে কি আপনারা খোঁজার চেষ্টা করছেন?
এটা আমরা তদন্তের স্বার্থে আমরা নামগুলো পেয়েছি, কিন্তু তদন্তের সাথে নামগুলো আমি ওপেন করছি না। এটা অ্যাকচুয়ালি যে নিয়ে যাচ্ছিল সে কেরিয়ার, সে কেরিয়ার আছে। এবার সে বেসিক্যালি এটাকে এখান থেকে নিয়ে ধর্মতলাতে একজনের কাছে ট্রান্সফার হ্যান্ড ওভার করতো। তার আগেই সে এখানে ধরা পড়ে যায় এবং আমরা দুজনের নামই পেয়েছি, যে বেসিক্যালি মালটা লোড করেছে এবং যে মালটা ডেলিভারি যার হাতে হতো, সেটা আমরা পেয়েছি। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদেরকে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করেই কেসের সাথে আমরা ট্যাগ করবো।
সবগুলো পরপর ডিটেকশন হবে।